ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুর্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হারে আমার রাত্রি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার বেড়াম কাউকে আমি গোতোই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার তাই কি থাকবে না। আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যা অমন ভয় পেলে